ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে মীন রাশিতে এবং 20শে মে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্ব। ন্যাচারাল জোডিয়ায় বৃহস্পতি হচ্ছে নবম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। এবং কেন বৃহস্পতিকে এই নবম ভাব দেওয়া হয়েছে? কারণ জাতকের পূর্ব জন্মের কতটা পুণ্য কর্ম করেছে বা জমা আছে পুণ্য কর্মটি, সেই মতো দৈব অনুগ্রহ লাভ করবে বা যে কোনো বিপদ থেকে অনুগ্রহ বা পরিত্রাণ পায়। রাহু দেখুন অমর, দৈত্য বা অসুর। দেব সংস্রবে এসেও সে তার দ্বৈত স্বভাব কিন্তু ত্যাগ করতে পারে না। রাহু এমনিতেই তামসিক গ্রহ। আমাদের যে অন্তর্দেহের দুটি বিভাগ কিন্তু রয়েছে, একটি হচ্ছে জ্ঞান, অপরটি হচ্ছে অনুভূতি। এই অনুভূতির স্তরের কেন্দ্র হচ্ছে চন্দ্র মানে মন, এবং তার প্রকাশ হচ্ছে রাহু। রাহু এ দেখুন মীন রাশিতে রাহু বৃহস্পতির নক্ষত্রে, যেহেতু ন্যাচারাল জোডিয়ায় নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহের নক্ষত্রেই রাহু রয়েছে। এটি মীন রাশিটি কি জলরাশি এবং দ্ব্যর্থক রাশির সংমিশ্রণ। এবং ন্যাচারাল জোডিয়ায় দেখুন এই জায়গা থেকে রাহু এই জায়গায় যখন বসে রয়েছে, ন্যাচারাল জোডিয়ায় ষষ্ঠ ভাবে দৃষ্টি রাখছে বর্তমানে। তাহলে রাহু এখানে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির ঘরে, তাহলে রাহু বৃহস্পতির সঙ্গে কানেক্টেড। তাহলে যেহেতু বৃহস্পতি আধ্যাত্মিক কারক গ্রহ, তাহলে আধ্যাত্মিক বা দার্শনিক ভাব সম্পন্ন হলেও এখানে কিন্তু দেখুন ষষ্ঠ ভাবের নির্দেশক যদি অশুভ থাকে তাহলে কি হবে না, শত্রুতার সৃষ্টি করবে অতি অবশ্যই, এবং বন্ধু বান্ধব ভালো হবে না। যেহেতু দ্বাদশ ভাব পায়ের তলাকে নির্দেশ করে, তাহলে পায়ের তলার দিকটায় কোনো না কোনো ব্যথা অনুভব কিন্তু অতি অবশ্যই থাকবে, স্নায়ু রোগে দেখা দিতে পারে। বর্তমানে বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয়ভাবে বসে রয়েছে, ঠিক এই জায়গাটায় বসে রয়েছে বৃষ রাশিতে। সেই কারণে কি হবে যে দ্বিতীয় ভাব থেকে অর্থ, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি, তাহলে কিছুটা বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য অর্থ ব্যয়ভাবটা বলুন বা বাক্য কথা বলার জায়গাটা কিছুটা হলেও কন্ট্রোল করবে, কিন্তু ভোগ, কামনা, বাসনা এবং চঞ্চলতা কিছুটা হলেও কম হবে বা হ্রাসপ্রাপ্ত কিন্তু ঘটবেই। তবে রাহুর নেচার পুরো বদলাবে না বা কম হবে না। রোগ হলে সাধারণত রাহু টিউমার, শ্বাসকষ্ট, ছানি, অ্যাক্সিরা ইত্যাদি ইত্যাদি এই রোগগুলো কিন্তু প্রদান করতে পারে। যখন রাহু ঠিক কুম্ভ রাশিতে যখন 20শে মে প্রবেশ করবে, এখানে 25শে নভেম্বর পর্যন্ত বৃহস্পতির নক্ষত্রে কিন্তু অবস্থান করবে রাহু। এখানে কি করবে না, রাহু দেখুন বৃহস্পতির নক্ষত্রে এই জায়গায় কিন্তু ন্যাচারাল জোডিয়ায় এটা শনির ঘর, তাহলে দশম এবং একাদশ ভাবের নির্দেশক হবে। এই কুম্ভ রাশিটি বায়ু রাশি এবং স্থির রাশির সংমিশ্রণ, তাহলে রাহুর মধ্যে থাকবে এবং ন্যাচারাল জোডিয়ায় দেখবেন এইখান থেকে তখন পঞ্চম ভাবে দৃষ্টিটা দেবে এবং তাহলে এখানে রাহু, বৃহস্পতি এবং শনি যুক্ত অবস্থায় তাহলে কি আনবে, জাতকের মন দার্শনিক দিকে কিছু না কিছু যাবেই, কারণ শনিও ঠিক আধ্যাত্মিক কারক গ্রহ, সাত্ত্বিক গ্রহ এবং দার্শনিক মনোভাব সম্পন্ন। এখানে যেহেতু ন্যাচারাল জোডিয়া কী কী ভাবকে পাচ্ছে, যেহেতু বৃহস্পতি তখন ন্যাচারাল জোডিয়া তৃতীয় ভাবের নির্দেশক বৃহস্পতি হচ্ছে, গোচরে নেমে আসবে ঠিক 15ই মে, তার তৃতীয় ভাবের নির্দেশক হওয়ার সঙ্গে সঙ্গে আত্মীয়, ছোট ভাই বোন এবং বিশেষ করে পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সদ্ভাব কিন্তু যদি শুভ থাকলে থাকবে, আর অশুভ থাকলে তাহলে সদ্ভাব দেবে না। এবং ন্যায় নীতিবোধ প্রবল কিন্তু বাড়বে, কারণ শনি হচ্ছে নিষ্ঠাপরায়ণ এবং নিয়ম নীতি মেনেই কিন্তু চলে শনিদেব। সেই কারণে কি হবে, জাতকের মধ্যে কি নিরপেক্ষ ব্যাপার কিন্তু তখন চলে আসবে শনির যুক্ত হওয়ার জন্য। তাই সবাই জাতককে একটু ভালোবাসবে ঠিক ওই সময়, ঠিক 20শে মে থেকে 25শে নভেম্বর পর্যন্ত প্রচুর অর্থ সম্পদ অর্জন করবে, নাম ফেম যশ এগুলো বৃদ্ধি করবে, কারণ যদি শুভ থাকলে এগুলো, কারণ যেহেতু রাহু নবম এবং দশম একাদশ ভাবের নির্দেশক, মানে ঘরের এ করছে। তারপরে সপরিবারে জাতক ধর্মসম্মত জীবনযাপন করবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং মুক্ত পথে আয় করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে এবং বহু মানুষের সাহায্য পাবে। যদি অশুভ থাকলে পেটের সমস্যা, টিউমার, চোখের সমস্যা কিন্তু এইগুলো কিন্তু আনতে পারে। এইগুলো ন্যাচারাল জোডিয়ায় যে যোগগুলো দেখাচ্ছে সেইগুলো আমি আপনাদের তুলে ধরলাম। রাহু যেহেতু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে মীন রাশিতে 20শে মে পর্যন্ত অবস্থান করছে, তাহলে আপনাদের কর্কট রাশি সাপেক্ষে এই নবম ভাবে তাহলে এখন বর্তমানে রাহু অবস্থান করছে। তাহলে রাহু নবম ভাব এবং ষষ্ঠ ভাবের নির্দেশক বৃহস্পতি নক্ষত্রে থাকায় বৃহস্পতি এখান থেকে যেটা নির্দেশ করবে যে টোটাল 11 ভাবের নির্দেশক, কারণ আপনাদের এই রাশি সাপেক্ষে একাদশভাবে বর্তমানে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিভাবের উপরে ষষ্ঠ ভাবের নির্দেশক, নবম ভাবের নির্দেশক এবং রাহু দৃষ্টি দিচ্ছে ঠিক এই জায়গায়, তাহলে আপনাদের রাশিভাবে দৃষ্টি দিচ্ছে, তৃতীয়ভাবে এই জায়গায় দৃষ্টি দিচ্ছে এবং পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে এবং এই জায়গায় বসে এই জায়গায় দৃষ্টি দিচ্ছে। তাহলে রাহু কর্কট রাশি সাপেক্ষে তাহলে যদি শুভ থাকলে গৃহে শুভ কর্ম অনুষ্ঠানের যোগ কিন্তু আনবে, বিদ্যায় সাফল্য অতি অবশ্যই আনবে যেহেতু নবম ভাবের নির্দেশক, এবং আর্থিক লাভ ও উন্নতি কিন্তু ঘটাবেই এবং পোশাক পরিচ্ছদ ক্রয় বা ওর প্রতি আড়ম্বরতা আসবে, সন্তান লাভ, রোগ থেকে আরোগ্য আনবে, সুখাদ্য ভোজন, ভাগ্য উন্নতি ঘটাবেই, পিতার সঙ্গে সুসম্পর্ক বা পিতার কর্মের সঙ্গে যুক্ত থাকা, পড়াশোনার জন্য বিদেশে গমন, এগুলো কিন্তু এই জায়গায় বর্তমানে দেওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে যদি রাহু জন্মছকে শুভ থাকলে এবং বৃহস্পতিও নক্ষত্রে বৃহস্পতিও যদি জন্মছকে শুভ থাকলে এই ফলগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা কিন্তু পাবেন। যদি অশুভ থাকলে এর অপোজিট ফলগুলো তো অতি অবশ্যই পাবেন। তাছাড়া কর্মন্যাস, পিতার দেহকষ্ট, ভাই বোনের সঙ্গে সুসম্পর্কের জায়গায় দুঃসম্পর্ক বা তাদের শারীরিক দুর্বলতা বা অনেক সময় ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ছেদ কিন্তু আনতে পারে। যখনই 20শে মে যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে, 20শে মে থেকে 25শে নভেম্বর পর্যন্ত ঠিক কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। তাহলে কর্কট রাশি সাপেক্ষে কুম্ভ রাশিটি অষ্টম ভাব এবং সপ্তম ভাবের নির্দেশক, যেহেতু শনিরকে রিপ্রেজেন্ট করায়, এবং তার সঙ্গে সঙ্গে একাদশ ভাবের যেহেতু থাকছে আপনাদের বৃহস্পতি ওই জায়গায় তখন থাকবে, এই জায়গায় থাকবে দ্বাদশ ভাবে এবং ষষ্ঠ ভাবেরও নির্দেশক, তার সঙ্গে সঙ্গে এখানে নবম ভাবেরও নির্দেশক এবং এখান থেকে রাহু যেগুলো দৃষ্টি দেবে ঠিক আপনাদের দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি দেবে, দ্বিতীয় ভাবের উপরে এই জায়গার উপরে দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে এই জায়গার উপরে, তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি এবং তা এইখান থেকে ঠিক তার দ্বাদশ দৃষ্টিটা থাকছে নবম ভাবের উপরে। তাহলে যদি এই ভাবগুলো জাতক জাতিকারা আপনাদের ক্ষেত্রে যদি রাহু জন্মছকে শুভ থাকলে তাহলে স্ত্রীর আত্মীয় স্বজন থেকে লাভ কিন্তু করাবে, শেয়ার বা ফাটকা ব্যবসায় লাভ, বিদেশ ভ্রমণ করবার জায়গা রয়েছে, গুপ্তবিদ্যায় সফলতা আনবে এবং অন্যের সঙ্গে বিরোধের সমাধান কিন্তু নিয়ে আসবে, শত্রু নাশ, আর্থিক লাভ ও উন্নতি কিন্তু ঘটাবে, গৃহে সুখ শান্তি এবং সুখাদ্য ভোজন ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলো থেকে পাওয়ার সম্ভাবনা দেবে। এবং যদি অশুভ থাকলে এর অপোজিট ফলগুলো তো অতি অবশ্যই পাবেন। তাছাড়া আত্মীয় বিচ্ছেদ এবং আর্থিক চাপ, স্বাস্থ্যহানি এবং সম্পত্তি নিয়ে বিরোধ বা মানসিক চিন্তা এগুলো কিন্তু অতি অবশ্যই আনবে। যদি আপনারা মনে করেন বিশেষ করে হলুদ রংটি আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন বা হলুদ রুমালও ব্যবহার করতে পারেন। এবং বিশেষ করে যেহেতু নবম ভাবের অধিপতি ভাবের নির্দেশক বৃহস্পতি, সেই কারণে আপনারা বাড়িতে দুটো তুলসী গাছ অর্থাৎ কৃষ্ণ তুলসী এবং রাধা তুলসী এই দুটি গাছ লাগাবেন, প্রত্যেক দিন জল প্রদান করবেন, ধূপ দিয়ে নিজেদের মনস্কামনা জানাবেন। বৃহস্পতিবার করে দুটো গাছে কিন্তু অল্প অল্প করে হলেও কাঁচা দুধ জলে মিশ্রিত করে প্রদান করবেন, নিজেদের মনস্কামনা জানাবেন। অতি অবশ্যই যদি অশুভ থাকলে কিছুটা হলেও শুভ প্রভাব কিন্তু আনবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।